বাংলা সাহিত্য পর্ব এক, পঞ্চাশটি প্রশ্ন সমাধান। এক নম্বর, মানুষের দেহের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে তাকে কি বলে? বাক প্রত্যঙ্গ। দুই, প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ থাকে? চারটি। মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? ভাষা। নিচের কোনটি সাহায্যে মানুষ সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে মনের ভাব প্রকাশ করতে পারে? কণ্ঠধ্বনির সাহায্যে। ভাষাকে কিসের বাহন বলা হয়? ভাবের। ব্রেল পদ্ধতি ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা। নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক কোনটি? শব্দ। বাংলাদেশ ছাড়াও নিচের কোন অঞ্চলের মানুষের মুখের ভাষা বাংলা? ওড়িশা। ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে সৃষ্টি হয়েছে? ভাষা। ভাষা কি? ভাবের উচ্চারণ। মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশক ধ্বনি সমষ্টিকে বলে ভাষা। প্রত্যেক ভাষারই তিনটি মৌলিক অংশ, ধ্বনি, শব্দ, বাক্য। ভাষার মৌলিক অংশ চারটি, কিন্তু এখানে আসছে তিনটি, তাই তিনটি উত্তর। কোনটি ভাষার বৈশিষ্ট্য নয়? ইশারা বা অঙ্গভঙ্গি। দেশকাল পরিবেশ ভেদে কিসের পার্থক্য ঘটে? ভাষার। ভাষা চিন্তা শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতি। মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? ডক্টর সুকুমার সেন। বঙ্গালী উপভাষা অঞ্চল কোনটি? বরিশাল। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনাম। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। তৎসম শব্দের ব্যবহার কোন ভাষা রীতিতে বেশি হয়? সাধু রীতিতে। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়া পদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য নয়? এটি পরিবর্তনশীল। চলিত ভাষা পরিবর্তনশীল। কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? তদ্ভব শব্দের বহুলতা। কোন জেলার ভাষারীতি পরবর্তীতে সাহিত্য সৃষ্টির মাধ্যমে প্রসার লাভ করে? নদিয়া। সাধু সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ারূপ দীর্ঘ। কোন রীতিতে ক্রিয়া, সর্বনাম, অনুসর্গ হ্রস্বস্বর হয়? চলিত রীতিতে। বাংলা কাব্যরীতিকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? সংক্ষিপ্ত। জুতো শব্দটি কোন ভাষারীতির? চলিত।